আমি ঘর ঝাড়াঝুড়ি করছি আজকে, কারণ আমাদের বিয়ে আর নেই, আর 4টে দিন মাত্র বিয়ে। তো দেখো ঘর ঝাড়াঝাড়ি করছি, এই ঘরেরও সব একদম খিচুড়খানা হয়ে আছে, এই নিচেরগুলো ওগুলো সব বের করেছি, গুছা গাছা করবো। ওপরগুলো ঝাড়া হয়ে গেছে, শুধু এই নিচেরগুলো ঝাড়বো। আর এইটার ওপরগুলো ঝাড়লাম, এবার এই নিচেরগুলো, এই আনাচে কানাচে যত ঝুল আছে সব বের করতে হবে, নাহলে আবার ঝুলগুলো ধুলোগুলো আবার উড়ে উড়ে ওগুলোই বসবে। কত ঝুল বেরোচ্ছে। তো তাড়াতাড়ি কাজ করে নিই। শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা খুব খুব ভালো আছো।
কি হলো?
আর আমার সকাল থেকে রাতের ব্লগ দেখতে থাকো। আর আমার বুনু এসছে এবার, আমার বুনুটা খুব কান্নাকাটি করছে এগুলো নেবার জন্য, তাই এইখান থেকে ওকে বার করে দিতে হলো, ওই তাক থেকে বার করে ওকে দিতে হলো।
ও ছি ছি ছি,
এটা আবার এটা নেবে না, মোবাইল নেবে। দেখুন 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 মোবাইল হাতে লাগো, তুমি এই মাসির মোবাইল নেবে?
দাও আমাকে দাও, দেখো দিয়ে দিচ্ছি।
ঠিক আছে। তো দেখো আমার ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে ইন্ডাকশানে, আর এদিকে তরকারি ফুটতে লাগলো। এটা হচ্ছে সোয়াবিন আলু বেগুন দিয়ে, আজকে নিরামিষ তার জন্য। আর এখানে ফুলকপি ভাজা আছে, ফুলকপি ভাজা হয়ে গেছে। তোমাদেরকে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো আমার তেলের নতুন বোতল, কেমন হয়েছে অবশ্যই বলবে। ফ্লিপকার্ট থেকে নিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই বলবে। প্রথমে নিয়েছিলাম কাচের, ওটা ভাঙা, দুটো ছিল, একটা ভাঙা ছিল বলে ওটা রিটার্ন দিয়েছি। দিয়ে ওই কাঁচেরটা নিইনি, কারণ কাঁচেরটা খুব ভারী আর স্লিপ করলেই বাস গেল। আর এটা হচ্ছে ফাইবারের প্লাস্টিক, আর বোতলের লকটা খুব সুন্দর, এইভাবে এইভাবে ঘুরিয়ে তেল দিচ্ছি, দারুণ সুন্দর হচ্ছে। তোমাদেরকে দেখাবো, তেল দেবো তখন। আর এটা লক, এই দেখো কি সুন্দর লকটা লেগে গেল, আর তেল পড়ার ভয়ও না, কিছুই নাই। কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে। এটা আমার রান্নাঘরের নতুন সদস্য, এখানে রেখে দিই। আর এদিকে তরকারি হচ্ছে, তো তরকারিটা হোক ফুটুক। আর এদিকে ভাতটা এখনো বাকি আছে অল্প, তো চলো করে নিই।
চাও চাও কই দেয়া,
চাও চাও সোনাই,
বুনু বুনু তুই বল, তুই বল, চাও দেখ চাইবে।
এটা ঘুমাবে এবার। দাঁড়াও নাটক একটু কম করো, ওই দেখো নাটক করছে।
সোনাই মাথায় ঠুকায়।
লে লে
সোনাই
এই মুড়ি খাও,
কে চেয়ে খাবে আমাকে মুড়ি? আমার বুনু
চাও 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 মুড়ি চাও,
চাও চাও মুড়ি চাও মুড়ি চাও, বলে দাও,
মুড়ি চাও, মুড়ি চাও সোনাই, সোনাই
আমি মুখে বললাম যা চাইবে না। লে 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 লে, এদিকে এদিকে ঘুরিয়ে দে, এদিকে ঘুরিয়ে।
সোনাই
কই কই চাই চাও চাও, পুরা শিখাবো তুমি তো চাইবে।
চাও
চাও এমনি ভাবে চাও, দাও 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 দাও, বলে মুড়ি দাও,
ওলে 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 ওলে
চাও আবার চাও চাও, এমনি করো, দাও।
দাও দাও দাও।
ওলে ওলে। মুড়ি চাইবা তুমি? ছুচারি কি মুড়ি চাইবা? বল আমি ছুচালে আমি চাইবো না। তো আমরা রুটি খেতে বসে গেছি, আর রুটিতে কি আছে দেখতে পাচ্ছ, ফুলকপি আলু ভাজা, আর ফুলকপি সরি শুধু ফুলকপি ভাজা, আর এখানে আছে সোয়াবিন আলু বেগুন দিয়ে তরকারি, আর এদিকে আছে পায়েস। তো দিনেকারই সবজি এগুলো, কারণ রাতে আর কিছু করিনি। তো ব্লগটা আর বেশি দূর বাড়াবো না, দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমাদের ব্লগ ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। Thanks for watching this video, bye.